আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেছো তোমাদের জন্য শুভেচ্ছা রইল। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ইতোমধ্যেই একটি স্কুলে হয়ে গেছে এমন একটি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নপত্র। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যাদের স্কুলে এখনও বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়টির উপরে পরীক্ষা হয়নি, সামনে হবে। তো এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি ঠিক কী রকম হতে পারে এবং কোন কোন অংশ থেকে তোমাদেরকে প্রশ্ন করা হতে পারে। তো এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়ায়। তো আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেখানে এক শিক্ষার্থী এই প্রশ্নপত্রটি শেয়ার করেছে। যাই হোক, দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী, আমাদের বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র এবং এই বিষয়টির কোড হচ্ছে 102। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষাটি হবে সে পরীক্ষাটি নেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট ব্যাপী, অর্থাৎ 2.5 ঘন্টা তোমরা সময় পাবে এবং এর জন্য তোমাদের পূর্ণমান থাকবে 70, অর্থাৎ তোমাদেরকে 70 মার্কের প্রশ্ন দেওয়া হবে। তো দেখো এখানে কোন কোন অংশ থেকে প্রশ্ন করা হয়েছে। প্রথমে 1 নম্বর বলা হয়েছে অনুচ্ছেদ লিখো। তো ক খ দুইটি এখানে দেওয়া রয়েছে বিকল্প, এই দুইটির মধ্য থেকে যে কোনো একটি বিষয়ের উপরে তুমি অনুচ্ছেদ লিখবে। এখানে কিন্তু ব্র্যাকেটে লেখাই থাকবে যে তোমাকে ঠিক কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে যে কোনো একটি বিষয়ের উপর পূর্ণাঙ্গ অনুচ্ছেদ লিখলে তুমি 10 নম্বর পাবে। এরপর 2 নম্বর বলা হয়েছে পত্র বা দরখাস্ত লিখো। তো এখন দেখো এখানেও তোমাকে যে কোনো একটি লিখতে হবে, যার মধ্যে একটি থাকবে ফর্মাল এবং আরেকটি থাকবে ইনফর্মাল। যেমন প্রথমে ক নম্বরে বলা হয়েছে, মনে করো তোমার নাম নির্ঝর বা রীতা, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তোমার ভবিষ্যৎ কর্মপন্থা জানিয়ে তোমার বন্ধু বা বান্ধবী আকাশ বা মিতার নিকট একটি পত্র লিখো। তো এটা হচ্ছে কিন্তু একটা ইনফর্মাল লেটার বা আমরা ব্যক্তিগত চিঠি যেটিকে বলে থাকি সেটি। তো তোমরা জানো যে কিভাবে চিঠিপত্র লিখতে হয়, সেভাবে তোমরা এটি লিখবে। আর দ্বিতীয়ত যেটি আছে সেখানে বলা হয়েছে, মনে করো তোমার নাম রহিম বা রহিমা, তুমি বরিশাল উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, ছাত্র কল্যাণ তহবিল হতে সাহায্যের আবেদন জানিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র রচনা করো। আর এটি হচ্ছে কি, এটি হচ্ছে একটি ইনফর্মাল লেটার বা যেটিকে আমরা অ্যাপ্লিকেশন বলে থাকি। তো এই দুটির মধ্যে যেটি তোমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হবে তুমি সেটি লিখবে। এখানে বিকল্প অবশ্যই দেওয়া থাকবে। এরপর দেখো 3 নম্বরে বলা হয়েছে সারাংশ বা সারমর্ম লিখো। এখানেও যথারীতি বিকল্প থাকবে, একটা থাকবে সারাংশ এবং আরেকটা থাকবে সারমর্ম। সারাংশ কি? এখানে সারাংশ বলতে দেখো তোমাকে একটি অনুচ্ছেদ দেওয়া হবে, সে অনুচ্ছেদটি পড়ে তুমি ঠিক কি বুঝলে তা অল্প কথায় গুছিয়ে লিখবে। আর সারমর্ম হচ্ছে কবিতার অংশ দেওয়া থাকবে, সেই কবিতাটি পড়ে তুমি কি বুঝলে সেটা তুমি গুছিয়ে লিখবে। অনেকটা মূল ভাব আমরা যেভাবে লিখি বা কবিতার সেন্ট্রাল থিম আমরা যেভাবে লিখি ঠিক সেভাবে তুমি এই কবিতার মূল ভাব এখানে লিখে দিবে। তুমি এখানে ক অথবা খ যে কোনো একটি প্রশ্নের উত্তর দেবে, যার মধ্য দিয়ে তুমি 10 নম্বর পাবে।
এরপর দেখো 4 নম্বরে ভাব সম্প্রসারণ আসবে। এখানেও যথারীতি দুইটা বিকল্প থাকবে, যার মধ্যে একটি তুমি বেছে নিতে পারবে। যেমন দেখো কয় বলা হয়েছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তো এটি হচ্ছে একটি ভাব সম্প্রসারণ। আবার ক্ষয় বলা হয়েছে, আপনি আচরি ধর্ম শিখাও অপরে। তো এই যে দুইটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি অপশন তুমি বেছে নেবে যেটা তুমি সবচেয়ে বেশি ভালো পারো এবং সেটির উপরে তুমি একটি ভাব সম্প্রসারণ লিখবে। মানে এখানে যেটি দেওয়া আছে তুমি এটিকে আরও বড় আকারে, বিস্তারিত আকারে তুমি লিখবে যে ঠিক কী বুঝেছ তুমি এই দুটি লাইন দিয়ে। তো এখানে তুমি যথারীতি 10 নম্বর পাবে। এরপরে দেখো সবচেয়ে মজার যে অংশটুকু সেটি হচ্ছে 5 নম্বরে অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে হবে। এখানে তোমাকে দেখো দুইটি অপশন দেওয়া হয়েছে, প্রথমে এই একটি অপশন ক নম্বরে, আবার খ নম্বরে একটি অপশন দেওয়া রয়েছে। তোমাকে কি করতে হবে, এই দুইটি অপশনের মধ্য থেকে যে কোনো একটি অপশনে তুমি কি করবে, বাংলায় অনুবাদ করবে। এখানে ইংরেজিতে একটি অনুচ্ছেদ লেখা রয়েছে, তুমি সেটিকে পড়ে খুব ভালোভাবে বুঝবে, তারপরে সেটিকে তুমি বাংলায় ট্রান্সলেট করবে। এখানেও তুমি পেয়ে যাবে 10 নম্বর। এবং সবশেষে তোমাকে দেওয়া হবে প্রবন্ধ রচনা লিখতে। প্রবন্ধ রচনায় এখানে 20 নম্বর রয়েছে। এখানে দেখো ক খ গ তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনের মধ্য থেকে তুমি যে কোনো একটি বিষয়ের উপরে রচনা লিখবে। যেমন এখানে দেওয়া রয়েছে বাংলাদেশের উৎসব, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, কৃষিকাজে বিজ্ঞান। তো এর মধ্যে থেকে তোমার কাছে যেটা সহজ মনে হবে তুমি সেরকমটাই লিখবে। এখন এই প্রশ্নপত্রে এই যে রচনাগুলো আমি তোমাদেরকে দেখালাম বা অন্যান্য যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি দেখালাম, ঠিক একই প্রশ্ন যে তোমাদেরও আসবে বিষয়টা কিন্তু এমন না। তোমাদেরকে আমি শুধুমাত্র প্রশ্নের একটি নমুনা দেখিয়েছি। এই নমুনার উপর ভিত্তি করে তোমাদের এখনও যাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের উপর পরীক্ষা হয়নি তারা প্রস্তুতি নিতে পারো যে ঠিক কীরকম প্রশ্ন আসতে পারে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অবশ্যই ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।